দেশে জঙ্গি হামলা হলে কিভাবে কোন পথে ভারত প্রত্যাঘাত করতে পারে, পাকিস্তান সহ গোটা বিশ্বকে তা দেখিয়ে দিয়েছে। পাঞ্জাবের ফিরোজপুর সীমান্তে ডিউটি চলাকালীন ভুল করে সীমান্ত পেরোনোর অভিযোগে পাকিস্তানি রেঞ্জার্সের হাতে আটক হয়েছিলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। ঘরের ছেলে দেশে ফেরায় স্বস্তিতে পরিবার।
অত কিছু তো জানা ছিল না কি করে কিভাবে করতে হবে না। তারপরে তো আমি ওনার হেডকোয়ার্টার, আগে তো হেডকোয়ার্টার গেলাম, ওইখানে সিও সাহেব ওনাকে আগে জিজ্ঞেস করলাম স্যার ক্যাসে হো গিয়া, ক্যা হুয়া নেই হুয়া। তারপরে ওখানে ফিরোজপুরে ওইখানে গেলাম যেখানে ওনার অ্যারেস্ট হয়েছিলেন। তো অনেক কিছু ওইখান থেকে আমি জানতে পেলাম কি মানে কি সিচুয়েশন ছিল বা কি করলে হলো। তার সব থেকে বড় কথা যে 22 তারিখে যে পেহেলগাম অ্যাটাক হয়ে গেল, সেটাই সব থেকে মেন পয়েন্ট ওইটাই ছিল। যদি ওইটা না হতো তাহলে এক সপ্তাহের মধ্যে উনি রিলিজ হয়ে যেতেন, যেহেতু দেরি হলো না, খুব শীঘ্রই চলে আসতেন উনি।
आपका खुशी खुशी का खबर मिला, कैसा
हाँ, बहुत खुशी, हाँ, बहुत खुशी, कुछ के टेंशन नहीं है, बहुत खुशी रहा है।
कैसा लग रहा है अभी?
अच्छा लगा था। लड़का आई तो फिर भीड़ भड़ाका होगा, बहुत अच्छा लगेगा, भीड़ होगा तो आदमी आएगा तो।
रात को चैन से सोया?
हाँ, बहुत।
তবে ওর ফিরতে লাগবে আরও 20 থেকে 25 দিন। মেডিকেল টেস্ট, যুদ্ধের প্রেক্ষিতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাকে। ডিপার্টমেন্টে ফিরেছেন তাতেই স্বস্তি। সিএনকে একান্ত সাক্ষাৎকারে জানালেন পূর্ণমের স্ত্রী রজনী সাউ।
উনি সহি সালামত আমাদের ইন্ডিয়াতে চলে এসেছেন।
আজকে ছাড়া হতে পারে কিংবা কোনো রকম ফোন ওখান থেকে এসেছিল?
এখন ছাড়ার তো কোনো সিনই নেই স্যার। এখন এক মাস না 20-25 দিন তো লাগবেই। কেন কি দেখুন মেডিকেল টেস্ট আছে, তারপরে ওইখানকার সিচুয়েশন এখন ঠিক নেই, জানেনই পাকিস্তান ইন্ডিয়ার যা সিচুয়েশন হয়েছে এখন, তো আমার মনে হয় না এখন ছাড়বে ওনাকে।
মানে দু একদিনের মধ্যে কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি
না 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 না, হয়তো আমরা যেতে পারি, ওনারা যদি ডাকেন তাহলে আমরা যেতে পারি, কিন্তু ওনার আসার এখন কোনো চেঞ্জ মানে চান্স নেই, মানে হয়ে গেছিল। এখন তো উনি ইন্ডিয়া চলে এসেছেন, নিজের ডিপার্টমেন্টে আছেন।
না, আর কোনো টেনশন নেই।
না আর কোনো মানে সত্যি কথা বলতে কোনোই টেনশন নেই, কেন কি নিজের ডিপার্টমেন্টে এসে গেছেন, টোটালি উনি সেফে রাখা হয়েছে।
আর মুখ্যমন্ত্রী ফোন করেছিল, তারপর শুভেন্দু অধিকারী এসেছিল।
হ্যাঁ, সবাই এসেছিলেন, কালকে ম্যাডামও ফোন করেছিলেন, তারপরে শুভেন্দু অধিকারী স্যার এসেছিলেন। খুব ভালো লাগলো কি একটা দেশের যাওয়ার জন্য সবাই এত মানে হেল্প করলো, দাঁড়িয়েছিল সবাই, তো সবাইকে হাত জোড়ে ধন্যবাদ।
সিপিএম এর পক্ষ থেকে একটি প্রতিনিধি দল পূর্ণম সাউয়ের বাড়িতে শুভেচ্ছা জানাতে আসেন। প্রতিনিধি দলে ছিলেন হুগলি জেলা কমিটির সাধারণ সম্পাদক দেবব্রত ঘোষ, সিপিএম নেতা তীর্থঙ্কর রায় সহ নেতাকর্মীরা। জওয়ানের মাকে ফুল মিষ্টি দেন, শুভেচ্ছা জানান পূর্ণমের স্ত্রীকেও।
বাড়িতে দুশ্চিন্তা, বাড়িতে তো দুশ্চিন্তা হবে, পরিবারের দুশ্চিন্তা, এটা তো কল্পনার বাইরে যে তাদের কি হতে পারে। কিন্তু এটা সবচেয়ে ভালো হচ্ছে যে আমার সবচেয়ে ভালো লেগেছে এত কিছুর মধ্যে সব খারাপ খারাপ বলি, কিন্তু আমাদের রাজ্যের, আমাদের দেশের আপামর মানুষ ওর জন্যে যেভাবে প্রার্থনা করেছে, ওর জন্যে যেভাবে চেষ্টা করেছে, এটা সত্যি আমরা গর্ব অনুভব করি।
বিএসএফ এর দুই সদস্যের একটি দলও পূর্ণম সাউয়ের বাড়িতে এসে পরিবারের খোঁজ খবর নেন। এখনও পূর্ণম কুমার সাউ বাড়িতে আসেননি, তার আসার অপেক্ষায় পরিবার সহ সকলেই। হুগলি থেকে সমিত সিনহার রিপোর্ট, calcutta news.